কলা পাতায় মোড়ানো বড় মাছের পাতুরি। নমস্কার, Village Cooking Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব মাটির চুলায় কয়লার তাপে কিভাবে কলা পাতায় মাছ পাতুরি করবেন। প্রথমে এখানে পেঁয়াজ কুচি, ধনিয়া কুচি, এরপরে রসুন বাটা, মরিচ বাটা, লবণ, হলুদ দিয়ে নিয়েছি। আর অবশ্যই আপনি চাইলে এখানে পেঁয়াজ বাটাটাও ব্যবহার করতে পারেন পেঁয়াজ কুচির পাশাপাশি। তারপরে হলুদ, উপর থেকে একটু সরিষার তেল দিয়ে ভালো করেও মশলাটা মাখিয়ে নিব। অবশ্যই এখানে আপনি রসুনটা একটু পরিমাণে বেশি ব্যবহার করবেন, কারণ হচ্ছে মাছ পাতুরিতে রসুনের স্মেলটা খেতে কিন্তু বা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাছাড়া পাতোড়াতে ঝালের পরিমাণটা বাড়িয়ে দিবেন, আপনি চাইলে কমিয়েও দিতে পারেন, তবে মাছ পাতুরি ঝাল ঝাল না হলে কিন্তু খেতে ভালো লাগে না, তাই পছন্দটা কিন্তু আপনারই। এরপরে সব কিছু ভালো করে মেখে নিব। মেখে এরপরে আগে থেকে কেটে বেছে পরিষ্কার করে রাখা মাছগুলো দিয়ে ভালো করে মশলার সাথে মিশাবো, যাতে করে মাছের গায়ে সম্পূর্ণভাবে মশলাটুকু লেগে যায় ওই জন্য। তাছাড়া এরকম পাতুরি হয়তো বা আপনি আগে কখনো দেখেনও না বা জানেনও না, অনেকে হয়তো বা এ ধরনের পাতুরি সম্বন্ধে জানেনও না। আজকে সম্পূর্ণ রেসিপিটা দেখুন, অবশ্যই আপনি বাসায় একবার ট্রাই করে দেখবেন। যাই হোক, মাছটিকে ভালো করে মেখে এরপরে আমরা চলে যাব কলা পাতাকে প্রসেস করার জন্য। কিভাবে আপনি কলা পাতায় মাছ পাতুরিটি করতে পারেন। প্রথমে কলা পাতাটিকে ভালো করে ধুয়ে হালকা তাপে একটু গরম করে নিয়েছি। তার উপরে একটু সরিষার তেল দিয়ে ভালো করে কলা পাতায় মেখে নিয়েছি সম্পূর্ণটা। তারপরে মাছটা দিয়ে দিব, মধ্যখানে দিব। মধ্যখানে দিয়ে এরপরে বাটিতে লেগে থাকা মশলাতে একটু সামান্য জল দিয়ে ভালো করে ধুয়ে মশলাটাও কিন্তু সম্পূর্ণটা মাছে দিয়ে দেব। আপনি এখানে বলতে পারেন মাছটি সিদ্ধ হবে কিভাবে, ওই যে কয়লার হালকা হালকা তাপে সময় নিয়ে এটি কিন্তু সিদ্ধ হয়ে যাবে আর খেতেও কিন্তু অন্যরকম লাগবে। যাই হোক, এরপর কলা পাতাতে মোড়ানোরও একটা টেকনিক আছে, আপনারা কিন্তু সম্পূর্ণ টেকনিকটা দেখে নিন। ভালো করে পেঁচিয়ে মা কলা পাতাটার উপরে যে শিরা থাকে সেই শিরা দিয়ে এটিকে ভালোভাবে দুই প্রান্তে বেঁধে নিবে। দুই প্রান্তে বাঁধার পরে কিন্তু আমরা এটিকে কয়লায় দিয়ে দিব। অবশ্যই এটা সম্পূর্ণটা তৈরি হবে কয়লা স্মোকি স্মোকি স্মেলের মাধ্যমে মাছ পাতুরিটি সম্পূর্ণ তৈরি হবে। অবশ্যই আপনি এই রেসিপিটা আপনার বাসায় একবার ট্রাই করে দেখবেন। আপনি চাইলে এভাবে মরিয়ে কিন্তু গ্যাসের চুলায় তাপাতে দিতে পারেন, এতেও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এই যে দেখুন, মাটির চুলায় যে কয়লা থাকে রান্নার পরে সে কয়লাতে বসিয়ে দিয়ে উপর থেকে আরও কিছুটা কয়লা দিয়ে দিব।
এতে করে খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে কলা পাতায় মোড়ানো বড় মাছের পাতুরি। আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো লাগে এরকম রেসিপিটা করে কেমন হয়েছে আমাকে জানাবেন। আশা করি যারা পাতুরি লাভার তারা এরকমভাবে করে খুবই মজা পাবেন খেতে। যাই হোক, দুপুরের গরম গরম ভাতে, দুপুরে গরম গরম ভাতের এই মাছ পাতুরি বেশি ভালো লাগে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো সময়, আর খুব তাড়াতাড়ি আবারও সুন্দর মিষ্টি একটি রান্না নিয়ে হাজির হচ্ছি। রাধে রাধে।